যদি আসলো এখন কুটা ছাড়া কোনো কিছুই আসছে না। এ রহিম, তোমরা কি কইছো?
কি আর করবে, এই যে গেম খেলছি এখন রোডে ঘাটেও চলার জন্য।
ঠিকই বলেছো, কি যুগ আসলো বলো দিনি, কুটা ছাড়া কোনো কিছুই হচ্ছে না।
আর বুঝলো না, সরকার একদম শেষ করে ফেললো আমাদের।
একটা চাকরিও হচ্ছে না কুটা ছাড়া। ভালো জায়গায় একটা ভালো প্রতিষ্ঠানে ভর্তি হবো, তাও এই কুটা ছাড়া হচ্ছে না।
হ্যাঁ,
এমন যুগই আসলো। তো কি করা যায় বলো দিনি? পড়াশোনা করে কি ভালো পড়াশোনা করে তো চাকরি বাকরিও হচ্ছে না কুটা ছাড়া।
আর কি করতে হবে, সরকারে যা পারে তাই করছে।
রহিম মেসেজ আসলো মনে হলো। রহিম এই দেখো, সরকারি চাকরি নিয়োগ দিয়েছে, তো আমি তো অ্যাপ্লাই করে এলাম।
হ্যাঁ,
তো আজকে তো ইন্টারভিউ ডেট দিয়েছে, আজকে যাতে হবে তো আমার। তো ভালোই হইলো যে সরকারি চাকরিটা হয়, ভালোই হবে না।
দেখো যাইয়ে, তো দেখো যাইয়ে পাও কি চাকরি হয় কি।
তো তাহলে আছে তোমরা বসো, আমি যাই বাড়ি যাইয়ে বসে বসে ইন্টারভিউটা দিয়ে আসি গিয়ে।
হ্যাঁ দেখো যাইয়ে, যদি হয়ে যায়।
তাহলে তোমরা থাকো, আমি বাড়ি যাই, হবে? আসি পরে গেম খেললেই হবেন সবাই মিলে।
আচ্ছা যাও, আচ্ছা
তো থাকো, আমি গেলাম।
যাও, ভালোভাবে যাইও।
হ্যাঁ ঠিক আছে, দোয়া করি যেন চাকরিটা হয়।
আচ্ছা দোয়া করে দেবেন।
অনেকদিন পরে একটা ভালো খবর আসলো চাকরির জন্য। যাই যাই দেখি চাকরিটা হয় নাকি। বসে বসে নিয়ে ইন্টারভিউ যদি যেতে হবে একটু ভালো হবে, না গেলে হয়। পোশাক মোশাক ভালো পোশাক পরতে হবে, তারপরেই তো যেতে হবে। বাড়ি বউটাও নেই, বউটা বলবো। যাই হোক, জামা কাপড় বের করে নি যাই, পরে আমি চলে যাই, ইন্টারভিউটা দিয়ে আসি। তাহলে আর কি, আসলে এমনই যুগ আসলো, কুটার কারণে ভালো চাকরি আসছে না গো। তো আমারও তো কুটা নেই, যাই দেখি তাও চাকরিটা হয় নাকি। কি আর করার, চাকরি তো যদি না হয় তাহলে পড়াশোনা করে লাভ হইল না। যা হয় হবে না, এখন দেখে তো দেখতে যাই তো দেখি। গরমে শার্ট পরাও সমস্যা, কি করার, শার্টটা পরে যেতেই হবে।
স্যার।
কি জানি।
যাই হোক ভালোই হয়েছে, সেন্টটা কিনেলাম, ভালোই হয়েছে। সেন্ট যে বাস না, সেন্ট শিখি তো আমার চাকরি হয়ে যাবে না। যাই হোক যাই ফাইলে দেখি কাগজপত্র সব ঠিক আছে নাকি, কি সবই ঠিক আছে। যাই চাকরির জন্য এবারে যাই, ফোনটা কই? হ্যাঁ যাওয়া যাক এবারটা চাকরির জন্য। যাই যাই চাকরি ইন্টারভিউটা দিয়ে আসি, যা হয় হবে। চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছি, দুই তিন বছর বসে আছি, চাকরিটাও হচ্ছে না। দুই তিন বছরের পড়াশোনাটাও শেষ করে ফেললাম। দেখ মেসেজ তো আসলো, যাই ইন্টারভিউটা দিয়ে আসি চাকরির জন্য, চাকরি হয় নাকি। রহিম মেসেজ তো আসলো চাকরি, যা ইন্টারভিউটা দিয়ে আসি, চাকরি হয় নাকি দেখে আসি।
তাও দেখে এসে দোয়া মোয়া করে দিলাম, ভালো হবে তাইলে।
আচ্ছা দোয়া করে যেন চাকরিটা হয়। ঠিক আছে গেলাম তাহলে আমি। দুই তিন বছর দিয়ে বসে বসে আজকে আসলাম চাকরির মেসেজ, যাই দেখি চাকরিটা হয় নাকি। আজ আমার চাকরি নিয়োগ দিয়েছে, এই অফিস নাকি কেরু কোম্পানির কারখানা বুঝলাম না কিছু। যাই ভিতরে যাই ঢুকিয়ে দেখি, এ তো মনে হচ্ছে গেঁদা রাস্তা না। আমার নিয়ে আসলাম আমি চাকরি নিয়োগ দিতে, যা সারা আজকে আমার চাকরি হবে কি হবে না।
আজকে তো ইন্টারভিউ নেওয়ার প্রথম দিন, কটা লোক আসবেন আজকে?
আজকে তো আসার কথা দুটো লোক, তখন প্রায় আটটাতে দশটা এগারোটা পর্যন্ত বসে রয়েছে, এখন একটা লোকেরও খোঁজ নেই আসার।
Sir may I come in?
আসতে পারো, সমস্যা নেই, আসো। তুমি চাকরি ইন্টারভিউ দিতে আইছো?
হ্যাঁ স্যার আমি ইন্টারভিউ দিতে এসেছি, সকালে আমার মেসেজ আসছে স্যার ইন্টারভিউ দিয়ে আসবেন, তাই আইসি স্যার।
তো তো দাও তোমার ফাইলটা দেখি সব কিছু ঠিকঠাক আছে কি।
এই যে স্যার আমার ফাইল।
তোমার তো সবকিছু ঠিক আছে, তুমি সাইড দাও। Next next.
May I coming sir? আসো আসো আসো।
নাম কি তোমার?
আবুল কাশেম।
তো তোমার ফোনে মেসেজ গিয়েছে কখন?
স্যার আটটার সময়।
এখন বাজে কয়টা?
স্যার মেলা দূরের থেকে আসলাম তো, তাই একটু লেট হয়ে গেছে।
তো তুমি জানো না চাকরির জন্য সবসময় একদম টাইম কে টাইম আসতে হয়?
জি স্যার, ভুল হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, তোমার খাতাটা দাও।
তোমার রেজাল্ট তো খুব একটা ভালো নয়, যাই হোক তোমার বাবা বাপ দাদার কোটা আছে,
জি স্যার।
তাহলে তোমার চাকরি ফাইনাল, তুমি যখন যেতে পারো। এই তোমার ফাইল। আচ্ছা যা,
তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি চলে যাও, তোমার চাকরি তো হয়নি।
আচ্ছা যাই হোক,
তো স্যার আমি একটা কথা বলি
জি বলো।
স্যার, ওই যে ও তো রেজাল্ট খারাপ, ও চাকরি হয়ে গেল, ও স্যার ভালো রেজাল্ট, আমার আমার চাকরি হলো না কেন স্যার?
তোমার কোটা আছে?
না স্যার।
ওর কোটা আছে, এই জন্য ও চাকরিটা হয়েছে। তোমার কোটা নাই, তোমার চাকরি হয়নি জন্য এখন তুমি আসতে পারো, অযথা এখানে কথা বলে লাভ নেই।
তাহলে আমার চাকরি হবে না স্যার?
তোমার তোমার চাকরি হবে না, যদি কিছু টাকা খরচ দিতে
তো স্যার চা খরচ কত দিতে হবে আপনাদের?
দশ লাখ দিলে হবে।
থাক স্যার, ওই চাকরি আর আমার লাগবে না। আমার আপনি আছে আমার ফাইল মাইলগুলো ব্যাগ দেন, আমি চলে যাই। সরকারি চাকরি আমি করবো না, দেন ফাইলটা ব্যাগ দেন।
দেন স্যার ফাইনালটা ব্যাগ দিতে দেন,
এটা তোমার ফাইল?
হ্যাঁ এটা আমার ফাইল দেন।
একটু ভেবে দেখো।
না আমি সরকারি চাকরি করবো না, দশ লাখ টাকা দিয়ে সরকারি চাকরি করবো না। যাই
কোটা নেই আবার চাকরি করতে, চাকরিটা আমার হচ্ছে ফ্যান না বুঝলে হয়ে গেল।
আর টাকার পরিমাণ একটু বেশি চাওয়া হয়ে গেল নাকি?
না ওইটুকু তো নিতেই হবে, ওইটুকু যদি না নেওয়া হয় তাহলে আমাদের চা খরচ দেওয়া চলবে নাকি? আবার বাড়ি বউ ছেলে পিলে আসো, হাতে দিতে হবে নাকি? হ্যাঁ
হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছেন, অটুক না নিলে আমাদের তো আবার সংসার চালাতে হবে নাকি?
হুম। এখন এই সরকারি বেতনে তো আর পোষাচ্ছে না, যদি নাই খাওয়া হয় তাহলে আর কি হইল? ওরা তো বেতন নিয়ে তো মস্তিতে খাবে না। যাই হোক, আজকে তিনটা বই শেষ, চলো আজকে মতো ছুটে বানতেই চলো।
চলেন।
টাকাটার মধ্যে ফেনা, দশ লাখ টাকা দিয়ে সরকারি চাকরি নিয়ে আসছে, দশ লাখ টাকা দিয়ে আমি মুদিখানার দোকান দেবো নি, প্রতি মাসে এক লাখ দেড় লাখ টাকা আয় হবে না, ওতে আমার সংসার চলে যাবে না, চাকরি দরকার নেই, যাই ওই ভালো হবে না, মুদিখানার দোকান দেখে পরিবার সহ খাইতে পারবো না, ভালো হবে না। কি গো চাচা দেখতে আসছো না গো?
হ্যাঁ বলো। দেখি একটু যাচ্ছি, তুমি তো এভাবে যাচ্ছ। আচ্ছা কোন কি
তো চাচা কোন যাইছো? এক করলে আইসো চাচা, এক করলে আইসো।
বলো।
কোন যাইছো চাচা?
যাচ্ছি তো, ছেলের মেসেজ আছে, ছেলের জন্য, ছেলে বলছে চাকরির জন্য মেসেজ আছে, তো সেজন্য ইন্টারভিউ দিতে হবে, সেজন্য যাচ্ছি ছেলের সাথে।
চাচা চাকরির জন্য ইন্টারভিউ এসে তো যাইছো, তো কুটা আছে তো তোমার?
কুটা তো নেই, কুটা আমার বাপ দাদারা এক সময় বলেছে যে কুটা আমাকে ছিল, সেসব কাগজপত্র তো ঠিক নেই, এখন আমাকে তো কুটা নেই, সেজন্য যাই ছেলের সাথে।
কুটা না থাকলে চাচা চাকরি হচ্ছে না, তে যাই লাভ নেই, চলো।
তে কুটা না থাকলে হচ্ছে না চাকরি?
না চাচা হচ্ছে না, কুটা না থাকলে তুমি যাই বিনিকাল সময় নষ্ট করো না, বাইশ চলো।
তো কি তাহলে তো চাকরি তো মনে হচ্ছে হবে না নে। তো কি করবো, চলো বাইরে ঘুরে যাই।
ওই কুটা নেই বলে চাচা আমারও চাকরি হয়নি, বাইশ যাচ্ছি, যাইও না বিনিকাল।
তোমারও সে একই অবস্থা, তো চলো।
হ্যাঁ চাচা।
সকালবেলা আর কোনো কাজ কাম পাইল না, সকালবেলা বসে বাজার করে নেয়। তো যাই দোকান পান যাই, বাজার মাজার করে নিয়ে ঠিক আছে। যেহেতু বললো ব্যাগও আনলাম না, আচ্ছা যাই হোক দোকান থেকে ব্যাগটা নিলে হবে না, দোকান তাকে যায়। যা রোদ পড়েছে, রোদ যা দিন কেন পড়লো, জিনিসের দাম হয়েছে বেশি।
হুইল দাও দিন, ওই ওই ঘড়ি হুইলটা দাও,
তো চাচা কি হুইল নিবা? ও তো কতটুক দেবো, হাফ কেজি প্যাকেট না এক কেজি প্যাকেট?
ওই হাফ কেজিটাই দাও,
তো দাদা চাচা নিয়ে আনি। নাও চাচা,
দাও
তো পঞ্চাশ টাকা হয়েছে চাচা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ চাচা
আচ্ছা দেখো নাও, ঠিক আছে নাও।
দাও চাচা।
আচ্ছা ঠিক আছে।
আটা আছে
আছে ভাই। আটা তো নেবে এই সেই।
তোমার কোটা আছে?
না স্যার,
ওর কোটা আছে, এই জন্য ও চাকরিটা হয়েছে। তোমার কোটা তোমার চাকরি নিলে না, এখন তুমি আসতে পারো, অযথা এখানে কথা বলে লাভ নেই।
তাহলে পিছন নাই, আমার যে কুটার জন্য আমার চাকরি দিও না, আজ পুরো আমি দেখছি। দাঁড়া
তো কি হলো, কি ভাবছো? কই আটা আছে?
চাচা আটা তো আছে, তুমি আটা তো নিবা, তো তোমার কুটা আছে তো?
কি হুম আটা কিন্তু কোটা লাগবে,
হ্যাঁ আমার দোকানে এইরকমই নিয়ম, কুটা না থাকলে আটা দিই না আমি কেউ।
তো কুটা বাদে হবে না?
না চাচা হবে না নে।
আমার তো কুটা মোটা নেই, কুটা তো আছে, বাড়ি কাগজ সবকিছু বাড়ি আছে, কাছে তো নেই।
তোমার কুটা নেই, আবার আমার দোকানে ঢুকে পড়লে আমার দোকানে তো কুটা ছাড়া ঢুকতেই দেয় না। এ রহিম, তোমার তো চাকরি দেখি থাকবে না নে, তোমার তো বলিস যে আমি কুটা নেই তার দোকানে ঢুকতে দিবে না, তুমি না ঢুকতে দিলে কেন?
বলেন ভাই, ঢুকিয়ে বেরিয়েছে।
তো বের করো, তাড়াতাড়ি বের করো।
বেড়াও বেড়াও বেড়াও, দোকান থেকে বেড়াও।
এই দাঁড়া, তোমার গায়ে হাত দিও না, আমি একটা অফিসার মানুষ, তোমার গায়ে হাত দিচ্ছ কেন? এই কথা বলতে দাও। এই যে একটু আগে চাষার যে হুইল দিলে, চাষা তো কুটা দেখাইলে না, চাষা কিছু কইলে না, চাষা দিলে কেন তাহলে?
তোমার মনে আছে বাপু, তোমার কাছে আমি চাকরির জন্য গেলাম, কুটার জন্য তুমি আমার চাকরি দিল না, ওই জন্য আমিও তোমার এই কুটা না থাকলে আমি তোমার মাল দিতে পারবো না। তুমি যাও,
তো এই চাকরি আর এই আটা তুমি এক করলে, চাকরি তো সরকারি নিয়ম, তোমার তো সরকারি তুমি নিজস্বতা, তুমি দাও।
আমার কাছে একই, যাও যাও যাও, আমারও সরকারি নিয়ম, তুমি যা পারো যাও।
তোমার তো বৈদ্য না দিন, তুমি দোকান থেকে বেড়াও, তোমার কুটা নেই, তুমি দোকানে ঢুকলে কেন?
এই দাঁড়াও, দাও দাও, আমার কথা দাও,
আরে বাপু হবে না, আমি তাই রহিম তাড়াতাড়ি বের করো।
হবে না নে, বেড়াও বেড়াও
দেখে নেবো তোদের, দেখে নেবো তোদের, এই পয়সা চাকরি নিয়ে আমি দেখে নেবো, চাকরি রাখবি এবার।
দোকান থেকে বেড়াও, বেড়াও বেড়াও।
শালারা আটা দিলে না আমার, আমার বউকে মারবে বাড়ি গেলে।
বলছি আমরা এই যে পড়াশোনা করছি সবাই, পড়াশোনা করে একটা ভালো চাকরি মিলছে না, ভালো জায়গায় ভর্তি হতে পারছি না কোটার কারণে শুধু।
হুম
আমাদের উচিত এখানে একটা আন্দোলন করা, কি ঠিক নাই?
আন্দোলন তো করারই দরকার,
আন্দোলন সবাই মিলে আন্দোলন করতে হবে যাতে এক কোটা দেশ থেকে তুলে দেওয়া যায়। আজকে আমরা এখান থেকে একটা আন্দোলন বের করব সবাই মিলে। তোমরা কি বলছো?
আন্দোলন তো করারই দরকার। আমার সেই ছেলের জন্য চাকরির জন্য যাচ্ছিলাম, সে কুটা নেই বলে ঘুরে আসলাম, চাকরি হবে না, কুটা থাকলে চাকরিটা হইতো, সেই জন্য আন্দোলন তো করারই তো দরকার।
হ্যাঁ, আন্দোলন করতেই হবে। আমাদের কোটা নেই বলে আমরা নাকি রাজাকার। তাহলে আমাদের আজকে থেকে শুরু করতে হবে আন্দোলন করা। কি বলছো তোমরা সবাই বলো?
হ্যাঁ চলো চলো, এখনই করতে হবে আন্দোলন।
হ্যাঁ হ্যাঁ, আন্দোলন করার দরকার, চলো।
তাহলে আমরা কারা?
আমরা রাজাকার।
আমরা কারা?
রাজাকার।
আজকেই হবে, চলো আসো সবাই আসো।
চলো।
আমি কে তুমি কে?
রাজাকার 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 রাজাকার।
আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমি কে?
কোথায় যাচ্ছ?
আমরা মিছিলে বের হয়েছি, আমরা আমাদের অধিকারের জন্য রাস্তায় বের হয়েছি।
কিসের অধিকার?
আমরা এই কুটা আন্দোলন কুটা তুলে দিতে চাই। কুটার কারণে আমাদের কোনো জায়গায় ভালো জায়গায় চাকরি মাকড়িও হচ্ছে না, ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারছি না।
সব হবে, সব হবে, চুপ মারো, সব
না হবে না। আমরা কারা?
এই।
মার, মার।